আমাদের প্রাণের শিল্পী শ্রদ্ধার জুবিন গার্গ মহাশয়ের অকাল মৃত্যুর আজ প্রায় এক মাস হয়ে গেছে। এক মাস উপলক্ষে আমরা আজ অসম গণপরিষদ দলের কাছাড় জেলা কার্যালয়ে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় কমিটির নির্দেশ মতে আমরা প্রদীপ প্রজ্বলনও করেছি। তৎসঙ্গে আমরা আজ অগপ পরিবারের পক্ষ থেকে আসাম সরকারকে অনুরোধ করছি যে জুবিন গার্গ মহাশয়কে যত জলদি হয় ওনাকে ন্যায় প্রদান করার জন্য, আর ঈশ্বরের নিকট আমরা প্রার্থনা করছি ওনার আত্মার চিরশান্তি প্রকাশের জন্য।
জুবিন গার্গ আমাদের দেশের, আসামের বলবো না শুধু, আমাদের দেশের একজন লিজেন্ড ছিলেন উনি, যাকে আমরা হারিয়ে ফেলেছি আজকে, উনি আমাদের সাথে নেই। জাস্ট আমরা সরকারকে এটাই আমরা বলতে চাই যাতে ওনার জাস্টিস যাতে উনি ঠিকভাবে উনি পান, আর ওনার আত্মার সদ্গতি হোক, আর ওনার পরিবারের কে ভগবান ওনাকে ওনার পরিবারকে মঙ্গল করুক।